সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলো তো? তবে এই ওয়ার্ডটা আমার লাইফে খুব একটা ওয়ার্ক করে না। বিশেষ করে রাহুল যদি খুব তাড়াহুড়োর মধ্যে বাড়িতে ঢোকে বা হাতে কিছু একটা লুকিয়ে ঢোকার চেষ্টা করে, আমার মধ্যে জানো তো খুব একটা কিউরিওসিটি কাজ করে। কেন তাড়াহুড়ো করে ঢুকলো, হাতে যেন একটা প্যাকেট দেখলাম, কি আছে ওর মধ্যে, ওই জন্য সারপ্রাইজ পেলেও খুব যে একটা অবাক হই, সত্যি বলতে ওই ব্যাপারটা হয়ই না। রাখির দিন ইভিনিংয়ে ভীষণ পিৎজার ক্রেভিং হচ্ছিলো। সেদিন রাহুলও ছিল বাড়িতে। আমি দেখলাম বেল বাজার 1-1.5 মিনিট পর রাহুল তাড়াহুড়ো করে ঘরে ঢুকছে। ওই যে কিউরিওসিটি, দেখে একটা অর্কিডের সুন্দর ফ্লাওয়ার বুকে আমার জন্য ওদের তিনজনের তরফ থেকে রিটার্ন গিফট। যেহেতু দুপুরবেলা ওরা তিনজন একটা সুন্দর মুহূর্ত কাটিয়েছিল, তার জন্য। সন্ধেবেলা একটা সুন্দর মুভি চালিয়ে চারজনে বসেছিলাম, তবে ওই মুভির মাঝেও ছিল পাবজি। তবে সন্ধেটা বেশ কেটেছিল।